দেখতে দেখতে লখাই অনেকই বড় হয়ে গেছে, কিন্তু সে যে কোথায় গেছে আমি কিছুই বলতে পারছি না। না না, আমি লখাইয়ের জন্য কিছুক্ষণ বিলম্ব করে দেখি।
কি ননদিদি শুন গে দিদি তোর পুত্রের ব্যবহার, তোর পুত্র কইরাছে ছল বট বৃক্ষের গাছের তল। তোর পুত্র কইরাছে ছল বট বৃক্ষের গাছের তল। কি দিদি গো জোর করিয়া আজ বিপরীত ঘটাল। ও দিদি, তোর পুত্র কইরাছে ছল বট বৃক্ষের গাছের তল। কি দিদি গো জোর করে আজ মোর বিপরীত ঘটায়।
বৌদি, হে তুমি কি বলছো বৌদি? ওগো বৌদি, আর কে না করেছে মাল, তুই উঠাস মোর শিশুর ছাল। দিদি, আর কে না করেছে মাল, তুই উঠাস মোর শিশুর ছাল। কি বৌদি গো, দুধের বাচ্চার মর নাই উঠাস কলঙ্ক।
এসব তুমি কি বলছো
কে না করেছে বল, তুই উঠাস মোর শিশুর ছাল। কি বৌদি গো, দুধের বাচ্চার মোর না উঠাইস কলঙ্ক।
ওগো দিদি, তুমি জানো তোমার পুত্র আমার কি ক্ষতি করেছে?
এমন কি ক্ষতি করেছে গো বৌদি?
ওগো দিদি, গেলাম দিদি ওই সরোবরে, কলসা ভাঙিল মোরে। গেলাম দিদি ওই সরোবরে, কলসা ভাঙিল মোরে। কি দিদি গো ত্রিজগতে রাখিল কলঙ্ক। গেলাম দিদি সরোবরে, কলস ভাঙিল মোরে। কি দিদি গো, ত্রিজগতে মোর রাখিল কলঙ্ক।
বৌদি, কি আমার ছেলে তোমার ক্ষতি করেছে?
হ্যাঁ গো দিদি।
বেশ গো বৌদি, আমার ছেলে যেহেতু তোমার ক্ষতি করেছে, আমি মা হয়ে ছেলের ক্ষতিপূরণ দিচ্ছি।
দিদি।
তবে শোনো বৌদি, আর ভাঙিছে যদি তোর মাটির কলসা, লইয়া যাও পিতলের কলসা। আর ভাঙিছে যদি তোর মাটির কলসা, লইয়া যাও পিতলের কলসা। কি বৌদি গো, তবু বাচ্চার মন নাই উঠাস খকার। বৌদি, ভাঙিছে যদি তোর মাটির কলসা, লইয়া যাও তুই আমার পিতলের কলসা।
দিদি।
কি বৌদি গো, তবু বাচ্চার মন না উঠাইস খকার।
ওগো দিদি, তুমি জানো তোমার পুত্র আমার আর কি ক্ষতি করেছে?
আর এমন কি ক্ষতি করেছে গো বৌদি?
ওগো দিদি, ভাঙিল দিদি মোর হাতের বালা, আর ছিড়াইল রূপার মালা গো। ভাঙিল দিদি মোর হাতের বালা, আর ছিড়াইল রূপার মালা গো।
বৌদি,
কি দিদি গো, জগতে মোর রাখিল কলঙ্ক।
বৌদি,
ভাঙিল দিদি মোর হাতের বালা, আর ছিড়াইল রূপার মালা। কি দিদি গো, ত্রিজগতে মোর রাখিল কলঙ্ক।
বৌদি, ছি বৌদি ছি, আমি ভাবতে পারিনি তুমি তুমি এরকম কথা নিয়ে আমার সম্মুখে আসবে। ওগো বৌদি, আর ছিড়াই সে যদি তোর রূপার হার, লইয়া যাও সোনার হার। আর ছিড়াই সে যদি তোর রূপার হার, লইয়া যাও সোনার হার। কি বৌদি গো, আরো লইয়া যায় অষ্টয় অহংকার। ছিড়াই সে যদি তোর রূপার হার, লইয়া যা তুই আমার সোনার হার। কি বৌদি গো, আরো লয়ে যা তুই অষ্টই অলঙ্কার।
দেখো দিদি, তোমার পিতলের কলসা আর সোনার হার আমি এখানে নিতে আসিনি।
তবে কিসের কারণে এসেছো গো বৌদি?
আমি শুধু এই কথা তোমাকে জানাতে এসেছি দিদি।
ওগো বৌদি, তোমায় কতবার করে বলবো, আমি এই কথা তোমার কিছুতে বিশ্বাস করতে পারছি না।
ও, আমার এই কথা তোমার কিছুতে বিশ্বাস হচ্ছে না?
না।
বেশ ওগো দিদি, বিশ্বাস যদি না করো তুমি চলো তোমার দেব আমি। বিশ্বাস যদি না করো তুমি চলো তোমার দেব আমি। কি দিদি গো, সাক্ষী আছে মরিল আকাশ। ওগো দিদি, বিশ্বাস যদি না করো তুমি চলো প্রমাণ দেব আমি। কি দিদি গো, সাক্ষী আছে মরিল আকাশোয়া।
ওগো বৌদি, তোমায় আর আমাকে প্রমাণ দিতে হবে না, আমার বিশ্বাস হয়েছে। ওগো বৌদি, তুমি লখাইকে নিজের ছেলে হিসেবে ক্ষমা করে দিও।
ওগো দিদি, আমি লখাইকে অনেক আগে ক্ষমা করে দিয়েছি। আমি শুধু এই কথা তোমাকে জানাতে এসেছিলাম।
বেশ গো বৌদি।
বেশ ওগো দিদি, আমি চলে যাব। যাওয়ার সময় আমার একটি ছোট্ট কথা রাখবে?
এমন কি কথা বৌদি?
ওগো দিদি, আসে যদি তোর গুণের ভাই না বলিও তারে ঠাই। আসে যদি তোর গুণের ভাই না বলিও তারে ঠাই। কি দিদি গো, না রাখিব মোর পূর্ণ গায়ের চাম।
বৌদি,
ওগো দিদি, আসে যদি তোর গুণের ভাই না বলিও তারে ঠাই। কি দিদি গো, না রাখিব মোর পূর্ণ গায়ের চাম।
ওগো বৌদি, আমি তোমার কথা বুঝতে পারছি। বেশ, আমি এই কথা আমার দাদাকে বলবো না, তুমি নিশ্চিন্তে আসতে পারো।
বেশ, আসি দিদি।
বেশ। না না, আমি এখন কি করব? আমি যে এ কথা লুকিয়ে রাখলে চলবে না, আমার এই কথা আমার স্বামীকে গিয়ে জানাতেই হবে। আমি এখনই ছুটে যাব আমার স্বামীর কাছে।